ইনজুরিতে আক্রান্ত তাসকিনকে সহ অধিনায়ক করে পনেরো সদস্যের টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। বিষয় নিয়ে আমাদের সাথে সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল কথা বলবেন, সরাসরি তিনি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মোহাম্মদ আশরাফুল, স্বাগত জানাচ্ছি। শান্তকে অধিনায়ক করে তারুণ্য নির্ভর একটি দলই বলা যায় টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য, মানে কতটা ভারসাম্য দেখছেন দলটিকে, আপনি কিভাবে দেখেন?
আহ ধন্যবাদ। আহ, আমি মনে করি যে সঠিক টিমই সিলেকশন করেছেন। আহ, যেহেতু তাসকিনকে আহ, রাখা হয়েছে স্কোয়াডে এবং ভাইস ক্যাপ্টেন্সি ঘোষণা করা হয়েছে তাকে, তো সেই জায়গায় সাইফুদ্দিনের না থাকাটাই স্বাভাবিক আমার চোখেও। কারণ জিম্বাবুয়ের সাথে যে সিরিজটা খেলেছেন সেখানে সে উইকেট হয়তোবা পেয়েছেন, কিন্তু তার যে লাইন লেন্থ বা অ্যাকুরেসি এই জিনিসগুলো আমার চোখেও মনে হয়নি যে ইন্টারন্যাশনাল ভালো টিমের এগেনস্টে অতটা ভালো হবে বলে মনে হয়নি। তো সেই জায়গায় যে টিমটা দেওয়া হয়েছে পারফেক্ট আছে। এই জায়গায় হয়তোবা স্ট্যান্ড বাই আমার মনে হয় যে মিরাজকে যদি রাখতে পারতেন তারা, তাহলে একটা ভালো একটা অপশন থাকতো। কারণ সে আমরা যখন সুপার এইটে খেলবো তখন হয়তোবা দেখা যাবে যে আমাদের অনেকগুলা এগেনস্টে হয়তোবা লেফট হ্যান্ডি ব্যাটসম্যান থাকবে, সেই জায়গায় শেখ মেহেদীর একটা ব্যাকআপ হিসাবে আমরা হয়তোবা রাখতে পারতাম, যেহেতু সাকিবের।
মানে একজন স্পিনিং অলরাউন্ডার হিসেবে মিরাজকে আপনি ভাবছেন, কিন্তু মানে ক্যারিবীয় অঞ্চলে এবং মার্কিন মুলুকে সেখানে একজন যদি পেস অলরাউন্ডার থাকতো, যেটি আসলে সাইফুদ্দিন পূরণ করতো, সেটি কি সৌম্য সরকার পূরণ করতে পারবেন কিনা?
আহ আমার হ্যাঁ, সেটা তো পারে চাইলে, কিন্তু সেইভাবে আমরা চিন্তা না করাটাই বেটার। যার যার কাজ সে সেটা যদি করে ভালো। সৌম্যর ঠিক আছে, আমরা ব্যাটিংটাই আশা করব, বোলিং এর চিন্তা না করে। সে যদি তার ব্যাটিংটা ভালো করে করতে পারে, ওপেনিং স্টার্টটা দিতে পারে, সেটা আমাদের বেশি বেনিফিট হবে। এবং আমাদের পেস ইউনিট কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ। শরীফুল, মুস্তাফিজ, তানজিম সাকিব, সেও আসলে লাস্ট এক দেড় বছর ধরে বাংলাদেশ টিমের সাথে আহ টিমের সাথে থাকেন, সুযোগ পেলে খেলেন এবং ভালো করেন, তার এফোর্ট দেখতে ভালো লাগে। তো সেই জায়গায় ডেফিনেটলি সে ব্যাটিংটাও ইমপ্রুভ করছে। ডেফিনেটলি আমি মনে করি যে আহ সাইফুদ্দিনের যে অলরাউন্ডারের কথা আমরা বলছি বা সৌম্য সরকার, সেই জিনিসটা আমি মনে করি যে সাকিবের কাছ থেকে আমরা হয়তো বা পাবো। যেই টিমটা দেওয়া হয়েছে
মানে যেটি সবসময় সাকিব আল হাসান দিয়ে থাকেন যে সার্ভিসটা, তার মানে একটা বেস্ট পসিবল ইলেভেন এখান থেকে বেছে নেওয়া যাবে এবং মানে সবচেয়ে ভালো টিমটি আসলে ঘোষণা করা হয়েছে বলে আপনি মনে করছেন, তাই তো?
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ডেফিনেটলি এর ছাড়া আমাদের আর প্লেয়ারও নাই। আপনি যদি দেখেন যে বাইরের কোনো প্লেয়ার, খালি মিরাজ ছাড়া আমার কাছে মনে হয় না যে আর কোনো প্লেয়ার ছিল যে এই টিমে ঢোকার মতন। কারণ আমাদের রিসেন্টলি যে বিপিএলটা হয়েছে সেখানে যদি আপনি যা সবার পারফরমেন্স দেখেন, ওই পারফরমেন্সে আসলে ওই ধরনের কোনো প্লেয়ারও নাই যে আমরা যে অন্য।
না, মানে আপনি সর্বশেষ যে সিরিজের কথা বললেন, ধন্যবাদ প্রসঙ্গটি আনার জন্য, সেখানে আমরা অনেকের অফ ফর্ম দেখেছি, বেশ কিছু দুর্বলতাও ফুটে উঠেছে, মানে লিটন দাস, শান্ত, অধিনায়ক শান্তর কথা চলে আসে। এটি কাটিয়ে ওঠার সুযোগ কি তারা পাবেন, কিংবা আপনি মূল আসরে যেয়ে তাদেরকে কতখানি ফর্মে ফেরার আশা করছেন?
আহ দেখেন, আহ, তা- তাদের ক্লাস নিয়ে তো আমাদের কোনো প্রশ্নই নেই। তাদের টেকনিক্যাল সাউন্ড বলেন বা খেলার ধরন সবকিছু ভালো। সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু আইসিসি ইভেন্ট কিন্তু আবার দুইজনেরই খুব ভালো। আপনি যদি দেখেন যে টি টোয়েন্টি ফরম্যাটে চিন্তা করেন, লিটন দুই হাজার একুশ এবং বাইশের যে দুইটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়েছে বাংলাদেশের হয়ে, মনে হয় সেই টপ রান গেটার ছিলেন। তো লিটনের আহ, আশা করব যে হার্ডওয়ার্ক করছেন এবং তাকে নিয়ে কাজ করছেন, এবং আইসিসি ইভেন্টে ডেফিনেটলি আমি শিওর যে যখন সে সুযোগ পাবে, আহ, আমরা তাকে ব্যাকআপ হিসাবেই চিন্তা করাটা ভালো। যদি আমাদের মেন ওপেনাররা ফেল করে তখন হয়তো আমরা তাকে আনবো।
মানে তাহলে মেইন ওপেনার হিসেবে কাকে কাকে দেখছেন আপনি?
আহ, এবং
সৌম্যর সাথে তানজিদ তামিম,
সৌম্যর সাথে ডেফিনেটলি তানজিম তামিম এক নাম্বার চয়েস এখন। লাস্ট পাঁচটা ইন্টারন্যাশনাল ম্যাচ দেখে বলেন বা বিপিএল এর তার পারফরমেন্স দেখে, যেভাবে অ্যাজ এ ওপেনার খেলতে হয় সেই অ্যাগ্রেসিভনেসটা তার মধ্যে আছে, ফ্রেশ একদম মাইন্ড। ইয়াং প্লেয়ার যারা হয় তাদের মাইন্ডটা ফ্রেশ থাকে। যখনই এক্সপিরিয়েন্স হবে, লিটন যখন শুরুতে খেলেছেন বা আমরা যখন খেলেছি, শুরুতে কোনো প্রেশার থাকে না, যত দিন যাবে তখনই প্রেশারটা আসে। তো সেই জায়গায় আমি মনে করি যে তানজিম তামিমের জন্য খুব ভালো একটা অপরচুনিটি দুই হাজার তেইশ।
মানে তাহলে আপনি যেহেতু এক্সপেরিয়েন্সের প্রসঙ্গ এনেছেন, মানে বেস্ট কম্বিনেশনটা কি হতে পারে সেটিও জানবো, আর সেই সাথে ছয়জন নতুন মুখ যারা কখনো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেননি, সেই অভিজ্ঞতা নেই, সব মিলিয়ে তাহলে প্রত্যাশাটা কোথায় যাচ্ছে?
না, প্রত্যাশা তো আসলে আমাদের ক্যাপ্টেন আগেই বলেছেন যে বেশি করতে না, এবং আমরাও আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের রেকর্ড যদি দেখি যে দুই হাজার বাইশে আমাদের বেস্ট ওয়ার্ল্ড কাপ আমরা বলবো যে দুইটা মূল রাউন্ডে যে আমরা দুইটা ম্যাচ উইন করেছিলাম নেদারল্যান্ড এবং জিম্বাবুয়ের সাথে। তার আগে দুই হাজার সাতে আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিলাম, ওই একটাই উইন ছিল বড় টিম হিসাবে। তো এবারের আমাদের প্রত্যাশা তো ডেফিনেটলি প্রথম ম্যাচ যদি আমরা শ্রীলঙ্কাকে হারাতে পারি, পরে হয়তো নেদারল্যান্ড এবং নেপাল এই তিনটা ম্যাচ আমরা জিততে পারলে তো এটা আমি মনে করি যে আমাদের বড় অ্যাচিভমেন্ট, এবং সুপার এইটে খেলতে পারাটাই আমাদের বড় অ্যাচিভমেন্ট হবে। আমাদের ওইভাবে কোনো লক্ষ্য নাই যে সেমিফাইনাল ফাইনাল খেলবো, কারণ আমাদের ওই মানের টিম আমরা এখনো হইনি। এটা আমাদের বাস্তবতা মেনে নিতে হবে।
অনেক ধন্যবাদ মোহাম্মদ আশরাফুল আমাদেরকে সময় দেওয়ার জন্য।